হ্যালো বন্ধুরা, আমি অর্পণ স্বাগত জানাই Biswas Coaching ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা বেশি দেরি না করে চলে যাব প্রশ্নে। আজকের প্রশ্ন হলো, the members of Rajya Sabha are elected by. রাজ্যসভার সদস্যরা নির্বাচিত হন যাদের মাধ্যমে, তারা হলো option A the elected members of legislative assembly, আইনসভার নির্বাচিত সদস্যদের দ্বারা। Option B the elected members of legislative council, আইন পরিষদের নির্বাচিত সদস্যদের দ্বারা। অপশান সি the people, জনগণের দ্বারা। অপশান ডি the Lok Sabha, লোকসভার দ্বারা। সঠিক অ্যান্সার হলো option A the elected members of legislative assembly, আইনসভার নির্বাচিত সদস্যদের দ্বারা। বন্ধুরা, আমরা রাজ্যসভা সম্পর্কে বিস্তারিত জানব, কিন্তু তার আগে আমরা সংক্ষেপে একটু লোকসভা সম্পর্কেও জেনে নেব। তাহলে আমরা লোকসভা এবং রাজ্যসভার পার্থক্যটা ভালো করে বুঝতে পারবো। তার আগে যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখো, তাতে করে তোমাদের এরকম ভিডিও আসা মাত্রই তাহলে তোমার নোটিফিকেশনে চলে যাবে। লোকসভা হচ্ছে সংসদের নিম্নকক্ষ আর রাজ্যসভা হচ্ছে সংসদের উচ্চকক্ষ। লোকসভা এবং রাজ্যসভার সদস্য হওয়ার জন্য কিছু যোগ্যতার প্রয়োজন, আর সেই যোগ্যতার কথা উল্লেখ রয়েছে সংবিধানের 84 নম্বর ধারাতে। কি কি যোগ্যতার কথা বলা হয়েছে? 1 নম্বর হচ্ছে ভারতীয় নাগরিক হতে হবে। 2, ন্যূনতম বয়স 25 বছর হতে হবে, এটা লোকসভার ক্ষেত্রে। আর রাজ্যসভার ক্ষেত্রে ন্যূনতম বয়স হতে হবে হচ্ছে 30 বছর। আর কি 3 নম্বরে বলা আছে সংশ্লিষ্ট আসনের ভোটার তালিকায় নাম থাকতে হবে। সে রাজ্যসভার সদস্য হও আর লোকসভার সদস্য হও, যাই হও না কেন, লোকসভার সদস্য অথবা রাজ্যসভার সদস্য হতে গেলে ভোটার তালিকায় নাম অবশ্যই থাকতে হবে। 4 নম্বরে কি বলা হচ্ছে? আইন দ্বারা নির্ধারিত অন্যান্য যোগ্যতা থাকতে হবে, যেমন দণ্ডপ্রাপ্ত না হওয়া, মানসিক ভারসাম্যহীন না হওয়া ইত্যাদি। তাহলে এই ছিল লোকসভা এবং রাজ্যসভার সদস্য হওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন, সেই যোগ্যতা সম্পর্কে কিছু তথ্য। এরপরে আমরা চলে যাব রাজ্যসভা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে। রাজ্যসভার গঠনের কথা সংবিধানের 80 নম্বর ধারাতে বলা হয়েছে, আর 84 নম্বর ধারাতে কি বলা হয়েছে আমি একটু আগে বলেছি। 84 নম্বর ধারাতে রাজ্যসভার সদস্য হতে গেলে যোগ্যতার কথা বলা হয়েছে। রাজ্যসভা হচ্ছে সংসদের উচ্চকক্ষ। রাজ্যসভার সদস্যরা নির্বাচিত হন রাজ্যগুলির বিধানসভা ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নির্বাচক মণ্ডলীর মাধ্যমে, যেটা আমি একটু আগে কোশ্চেনে বললাম।
রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হচ্ছে 250 জন, বর্তমানে রয়েছে 245 জন। এই 250 জনের মধ্যে 238 জন হচ্ছে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে নির্বাচিত হন, আর বাকি 12 জন রাষ্ট্রপতি মনোনীত করেন। কাদেরকে মনোনীত করেন? যারা সাহিত্য, বিজ্ঞান, শিল্প, সমাজসেবা প্রভৃতিতে বিশেষ কৃতিত্ব অর্জন করে। এবার আমরা লোকসভা এবং রাজ্যসভার পার্থক্য জেনে নেব। আমি আগেই বলেছিলাম যে লোকসভা হচ্ছে সংসদের নিম্নকক্ষ আর রাজ্যসভা হচ্ছে সংসদের উচ্চকক্ষ। লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হচ্ছে 552 জন, বর্তমানে রয়েছে 545 জন। আর রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা রয়েছে কত? 250 জন, আর বর্তমানে এখন রয়েছে হচ্ছে কত? 245 জন। সদস্য নির্বাচনের পদ্ধতি, লোকসভার সদস্য নির্বাচন করেন হচ্ছে সরাসরি জনগণের ভোটের মাধ্যমে লোকসভার সদস্যরা নির্বাচিত হয়, আর রাজ্যসভার সদস্যরা নির্বাচিত হয় বিধানসভার সদস্যরা নির্বাচন করেন। বিভিন্ন বিধায়করা ভোট দিয়ে রাজ্যসভার সদস্যদের নির্বাচন করেন, আর 12 জনকে রাষ্ট্রপতি মনোনীত করেন। লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স হওয়া প্রয়োজন হচ্ছে 25 বছর, আর রাজ্যসভার ক্ষেত্রে সেটা হচ্ছে 30 বছর। লোকসভার মেয়াদ হচ্ছে 5 বছর, আগে ভাগে সেটাকে ভেঙে দেওয়া যায়, কিন্তু রাজ্যসভা হচ্ছে একটা স্থায়ী সভা, এটাকে ভাঙা যায় না, কিন্তু প্রতি 2 বছর অন্তর অন্তর 1/3 সদস্যরা অবসরপ্রাপ্ত হন। লোকসভার চেয়ারম্যান হচ্ছে বা সভাপতি হচ্ছে লোকসভার স্পিকার, আর রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে ভারতের উপরাষ্ট্রপতি, এনাকে এক্স অফিসিও চেয়ারম্যানও বলা হয়। লোকসভার বর্তমান চেয়ারম্যান বা স্পিকার হচ্ছে ওম বিড়লা, ইনি পুনর্নির্বাচিত হয়েছেন, ওম বিড়লা। আর ভারতের উপরাষ্ট্রপতি মানে রাজ্যসভার যে চেয়ারম্যান, সে রাজ্যসভার চেয়ারম্যান ছিলেন হচ্ছেন কে? জগদীপ ধনকড়। জগদীপ ধনকড় ইনি 2025 সালের জুলাই মাস পর্যন্ত ছিলেন, তারপরে ইনি পদত্যাগ করেন। এখন রাজ্যসভার চেয়ারম্যান পদ খালি রয়েছে। লোকসভার ক্ষমতা রয়েছে কিছু, কি ক্ষমতা রয়েছে? অর্থবিল লোকসভাতেই উত্থাপন করা যায়, আর রাজ্যসভাতে অর্থবিল নিয়ে শুধু আলোচনা করতে পারা যায়, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত লোকসভাতেই কিন্তু হয়। অর্থবিলের চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু লোকসভাতেই হয়। আর জনপ্রতিনিধিত্ব হয় হচ্ছে সরাসরি জনগণের প্রতিনিধিত্ব করে লোকসভাতে, আর রাজ্যসভাতে প্রতিনিধিত্ব রাজ্যগুলির প্রতিনিধিত্ব করে হচ্ছে রাজ্যসভাতে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো আর বন্ধুদের শেয়ার করো। তাহলে চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।